আসসালামু আলাইকুম। This is Mofizul Islam Nafis, Laboratory School and College. আজকে আমরা এসএসসি বেসে পদার্থবিজ্ঞানের দ্বিতীয় চ্যাপ্টারের গতি নিয়ে আলোচনা করব। আমরা একদম বেসিক থেকে, যে রাশি সংজ্ঞা থেকে একদম মৌলিক রাশি, লব্ধ রাশি, যৌগিক রাশি, সে সবগুলো সংজ্ঞাকে একত্র করে আমরা সর্বশেষ ধাপে একটা ম্যাথ দ্বারা আজকের Part -1টাকে আমরা শেষ করব। আমরা প্রত্যেকটা অধ্যায়টাকে একদম শুরু থেকে কয়েকটা পার্টে বিভক্ত করেছি। যে এই পার্টটাতে থাকবে জাস্ট বেসিক অধ্যায় পরিচিতিটা, বিভিন্ন সংজ্ঞাগুলো, এবং সর্বশেষ ধাপে সেই সংজ্ঞাগুলোর সাহায্যে একটা ম্যাথকে আমরা পরিচিত স্বরূপ একটা ম্যাথকে রাখা হয়েছে। আমাদের ধারাবাহিকভাবে অনেকগুলো ম্যাথই থাকবে এই চ্যাপ্টারের সাপেক্ষে। আজকে প্রথম পরিচিতি হিসেবে আমরা রাশি, মৌলিক রাশির সংজ্ঞাগুলোর সাথে পরিচিত হচ্ছি। প্রথমে যদি দেখি রাশিটা কি, তো রাশিটা হচ্ছে ভৌত জগতে আমরা যা কিছু পরিমাপ করি সেটাই হলো রাশি। এখন কেমন পরিমাপ করি? আমরা কোনো কিছু দৈর্ঘ্য পরিমাপ করি, ভর পরিমাপ করি, সময় কাউন্ট করি, লব্ধ রাশি, অনেক কিছুই আমরা পরিমাপ করি, তাপমাত্রা পরিমাপ করি। এখন এই পরিমাপগুলোর ভিতরে আমরা দুইটা ভাগে ভাগ করা হয়েছে রাশিটাকে। এক মৌলিক রাশি, দুই হলো তার দ্বিতীয় রাশি যেটা যৌগিক বা লব্ধ রাশি বলতেছে। এখন আমরা মৌলিক রাশিটা কোনটা? তার যে সকল রাশি অন্য রাশির উপর ডিপেন্ড করবে না, অর্থাৎ স্বাধীন, সেই রাশিগুলো হলো মৌলিক রাশি। যেমনটা আমরা যদি দৈর্ঘ্যের কথা বলি বা ভর বলতেছে বা সময় বলতেছে, এইগুলো কোনোভাবে অন্য কারোর উপর নির্ভর করে না, যেহেতু এই সবগুলো স্বাধীন, বরং দেখা যাচ্ছে এদের উপরেই অন্যান্য রাশিগুলো নির্ভর করে, তাই এদেরকে মৌলিক রাশি বলা হচ্ছে। দ্বিতীয়ত আমরা যদি দেখি লব্ধ রাশি তাহলে কোনটা? ওই মৌলিক রাশি জাস্ট বিপরীতটা, যে সকল রাশি মৌলিক রাশির উপর নির্ভর করে সেগুলো হচ্ছে লব্ধ রাশি বা আমরা যৌগিক রাশি বলতে পারি। অন্যভাবে আমরা যদি বলি, যেমন আমরা বেগের কথা বলতেছি, ত্বরণ, বল ইত্যাদি। এই যে রাশিগুলো, এগুলো প্রত্যেকটাই দেখা যায় এই মৌলিক রাশির উপর নির্ভর করে। যেহেতু মৌলিক রাশির উপর নির্ভর করতেছে এবং মৌলিক রাশির সাহায্যেই আমরা এই সকল রাশি নির্ণয় করতে পারতেছি, তাই এদেরকে লব্ধ রাশি বলা হচ্ছে। আমরা পরেরটা যদি আমরা একটু খেয়াল করে দেখি, রাশিগুলোর ভিতরে স্কেলার রাশি কখন হবে? কিছু রাশি আছে যাদের প্রকাশ করার জন্য শুধু মানের দরকার পড়বে। সিম্পল আমরা বললাম তোমার ভর কত, সিম্পল এখানে বলো 50 কেজি। এই যে বললাম এখন কয়টা বাজে, জাস্ট একটা সময় বলতেছে, এখানে কোনো প্রকার কোনো দিকের প্রয়োজন পড়তেছে না। যেহেতু দিকের প্রয়োজন পড়তেছে না, তাই এই রাশিগুলোকে বলা হচ্ছে স্কেলার রাশি। তাহলে আমরা এখানে বলতে পারতেছি স্কেলার রাশির ভিতরে আমরা যেমন ভর বলতেছি, আমরা সময় বলতেছি, ওকে, দূরত্ব বলা যেত, এইগুলো হলো স্কেলার রাশি। এখন আমরা দেখি ভেক্টর রাশি তাহলে কোনটা। ঠিক স্কেলার রাশির অপোজিট হইতেছে এই ভেক্টর রাশিগুলো। ভেক্টর রাশিগুলো প্রকাশ করার জন্য স্পেসিফিকভাবে মান যেমন দরকার পড়বে, একই সাথে তার দিকগুলো দরকার পড়বে। তাহলে যে সকল রাশিকে প্রকাশ করার জন্য মান এবং দিক দুটাই প্রয়োজন পড়বে, সেগুলোই হলো ভেক্টর রাশি। ওকে, তাহলে আমরা ভেক্টর রাশিগুলো যদি দেখি দু একটা, ধরে নিলাম ত্বরণের কথা বললাম, আমরা বেগের কথা বললাম, আমরা ক্ষমতা থেকে শুরু করে অনেক কিছু বলতে পারবো। এগুলো হলো ভেক্টর রাশি। এখন আমরা দেখি তাহলে সরণ কখন আসবে। বস্তুর আদি এবং শেষ অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক পথটা হলো তার সরণ। আমরা যদি একটু খেয়াল করি, এই ক্ষেত্রে আমরা দেখাচ্ছি, আমরা অবস্থানটা যদি বলি, এই অবস্থান বি এবং সি, একজন ব্যক্তি হাঁটা শুরু করলো, প্রথমে এবি পথে আসলো 3 মিটার, আবার বি থেকে সি পথে যাচ্ছে 4 মিটার। তাহলে ওই ব্যক্তির সরণটা কত হবে? সরণ আমরা এসি পথে যদি বলি, যেটা Pythagoras এর সূত্রের সাহায্যে বলা হচ্ছে যে AB square plus BC square সমান থেকে আমরা যদি খেয়াল করি তাহলে আসবে 3 square plus 4 square 9 plus 16 25 থেকে বর্গমূল হচ্ছে 5। অর্থাৎ ওই ব্যক্তির সরলরৈখিক পথটা হতেছে এ থেকে সি, যেটা শর্ট পথ, বা আমরা যদি বলি তার সংক্ষিপ্ত পথটাই হলো তার সরণ। যে পথটাতে তার এ থেকে, এটা হলো তার আদি বিন্দু, এটা হলো তার শেষ বিন্দু, এবং এই বিন্দু দুইটার মধ্যবর্তী সরলরৈখিক যে দূরত্বটা সেটা হলো তার সরণ। আবার যদি আমরা দূরত্বের কথা বলতাম তাহলে মোট অতিক্রান্ত পথটা কত?
দূরত্বের কথা যদি বলতাম তাহলে এই পথে আসতেছে, এবি পথে আসছে প্লাস বিসি পথে যাচ্ছে, তাহলে এখানে ছিল 3 মিটার, এই পাশে ছিল 4 মিটার, এই হলো 7 মিটার হলো তার দূরত্ব। এখন দেখি এদের বেগটা কখন আসবে। যেহেতু বেগ একটা ভেক্টর রাশি, অবশ্যই নির্দিষ্ট দিক লাগবে। নির্দিষ্ট দিকে সময়ের সাথে বস্তুর সরণের হার হইতেছে বেগ, অর্থাৎ এখানে ভি সরণ বোঝানো হচ্ছে সরণের হার, যে 1 সেকেন্ড সময়ে তার কতটুকু সরণ হলো, 2 সেকেন্ডে কত হলো বা 5 সেকেন্ডে কত হলো, এই যে সরণের হার, এই সরণের হারটাই হলো তার বেগ। একইভাবে এই যে বেগটা আমরা পেলাম, এই বেগটা যখন পরিবর্তন হতে থাকবে, অর্থাৎ সময় এর সাথে বস্তুর বেগের যে পরিবর্তন বা বেগ যে বৃদ্ধির হার, এই বৃদ্ধির হারটাই হলো তার অ্যাক্সেলারেশন বা ত্বরণ। এখন এই ত্বরণটা তার মানে আমরা বুঝতে পারতেছি যে আমরা যদি সাইডে একটা গ্রাফের কথা যদি দেখি, এইখানে যদি আমরা একটু খেয়াল করি যে এটা ছিল তার কোনো বিন্দুর আদি অবস্থা, একটা গাড়ির কথা যদি বলি। এখন সময় যখন যাচ্ছে, যে 2 সেকেন্ড 4 সেকেন্ড সময়গুলো যাচ্ছে, এই সময় যাওয়ার সাথে সাথে তার একটা বেগের পরিবর্তন আসতেছে। যেমন প্রথমে যদি আমরা দেখি, এক্ষেত্রে যখন আমরা সময় 2 সেকেন্ড, ওই সময়টাতে তার বেগ ছিল 5 ms inverse 1, কিন্তু যখনই এটা বেড়ে 4 সেকেন্ড পর্যন্ত যাওয়া হচ্ছে, তখন তার দেখা যাচ্ছে তার বেগটা 10-এ গিয়ে পৌঁছাইছে। এই যে সময় বাড়ার সাথে সাথে বেগের যে পরিবর্তনটা হচ্ছে, এই বেগের পরিবর্তনের হারটাই হলো তার ত্বরণ। এখন এই ত্বরণকে আমরা এ দ্বারা প্রকাশ করতেছি, যেহেতু বেগের পরিবর্তন, তার মানে আমরা লিখতে পারতেছি ভি মাইনাস you by টিটাই হলো তার ত্বরণ, যেখানে ইউ দ্বারা বোঝাচ্ছে আদি বেগ, ভি দ্বারা বোঝাচ্ছে শেষ বেগ, আর যেহেতু টি দ্বারা আমরা সময় বলতেছি। এই ক্ষেত্রে বলে রাখা ভালো, যদি স্থির অবস্থা বোঝায় তাহলে আমরা আদি বেগ 0 বলতেছি, আবার যদি চলন্ত কোনো বস্তু থেমে যাওয়া বোঝায় তাহলে শেষ বেগকে আমরা 0 বলতেছি। এরপরে দেখা যাচ্ছে যে সুষম ত্বরণ কথাটা কখন আসবে। সুষম ত্বরণ আসতে হলে যখন এই যে বেগ বৃদ্ধি পাচ্ছে, বেগ বৃদ্ধির হারটা যদি একই হারে থাকে, বেগ বৃদ্ধির হার যদি একই রকম থাকে, অর্থাৎ ত্বরণের মানটা যদি একই থাকে, তখন তাকে সুষম ত্বরণ বা সমত্বরণ বলা হবে। যেমনটা আমরা এই এবি পথে যদি দেখি, প্রথমে আমরা একটু নির্ণয় করে দেখি যে আসলে কেমন আসে।
এবি পথের যে আমাদের ঢাল এবং ত্বরণ দুইটা প্রায় কাছাকাছি, আমরা এবি পথের ত্বরণটা দেখি যে প্রথমে যদি দেখি 2 সেকেন্ডের জন্য ত্বরণ আমার কত আসে, A1 সমান B1 U1 by T1। এই ক্ষেত্রে টোটাল সময় হলো 2 সেকেন্ড। আমার আদি বেগটা যদি দেখি এখানে 0 এবং শেষ বেগটা দাঁড়াচ্ছে 5, এক্ষেত্রে ত্বরণের মান পাবো 2.5 ms inverse 2। আবার A2 যদি আমি দেখি, পরবর্তী অংশটুকু যদি দেখি, যখন 2 থেকে 4 হচ্ছে তখন এই জায়গাতে যদি আমরা সময়টা একটু খেয়াল করে দেখি, আমার আদি বেগ আগের মতো যদি আমি বলি B2 minus, এই ক্ষেত্রে কোনটা পাওয়া যাবে U2 বলতেছে বাই T2। দেখি টোটাল সময় পরবর্তী 2 সেকেন্ড সময়, এক্ষেত্রে তার আদি বেগটা কত আছে, আদি বেগটা শুরু হচ্ছে এখান থেকে শেষ হচ্ছে বি বিন্দুতে, তাহলে আদি বেগটা আমরা পাচ্ছি 5 আর শেষ বেগটা আমরা কত পাচ্ছি এখান থেকে যদি আমরা দেখি টোটাল 10 পাচ্ছি। তাহলে এখানেও দেখা যাচ্ছে 5 কে যদি 2 দ্বারা ভাগ করা হয় সেই 2.5 ms inverse 2। অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যাচ্ছে এর যে ত্বরণের মানটা, এই ত্বরণের মানটা একই থাকে। যেহেতু ত্বরণের মানটা সিমিলার তাই একে বলা হচ্ছে সুষম ত্বরণ। ওকে, এখন আমাদের দেখি যে সমবেগ কথাটাতে কি বোঝানো হচ্ছে। সম মানে তো আমরা বুঝতে পারতেছি সমান বোঝাচ্ছে। এখন যদি বেগের কোনো পরিবর্তন না হয়, আমরা গ্রাফের দিকে যদি দেখি 4 থেকে যখন 6 সেকেন্ড সময়টা যাচ্ছে, এই সময়টাতে বেগের কোনো পরিবর্তন নাই, যে বি বিন্দুতে যা ছিল 10, সি বিন্দুতেও দেখা যাচ্ছে সেই 10ই রয়ে গেছে। বি বিন্দুতে যদি 10 থাকতেছে, সি বিন্দুতে গিয়ে দেখা যাচ্ছে সেই 10ই থাকতেছে। যেহেতু সময় পরিবর্তন হওয়ার পরেও বেগের পরিবর্তন হচ্ছে না, তাই এটাকে সমবেগ বলতেছে। ওকে, আমরা সমবেগের সবচেয়ে ভালো একটা উদাহরণ যদি আমরা বলি, সেটা হলো শব্দের বেগ। বায়ুতে শব্দের বেগ 330 মিটার পার সেকেন্ড বা 332 মিটার পার সেকেন্ড। নর্মালি 330টাকে এখন প্রিফার করা হচ্ছে। তাহলে এই ক্ষেত্রে আমরা দেখেছি যে প্রত্যেকটা সেকেন্ডে যে শব্দ 330 মিটার যাচ্ছে। একইভাবে আলোর বেগের কথা আমরা বলি যে আলোর বেগ আলো এক সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার পর্যন্ত যেতে পারে। ওকে, যে আলোটা এতটা গতিশীল, আমরা যদি একটু মজা করে বলি, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব হলো 15 কোটি কিলোমিটার। সেই আলোটা পৃথিবীতে আসতে এই 3 লক্ষ কিলোমিটার বেগে পৃথিবীতে আসতেও তাও 8 মিনিট 20 সেকেন্ড সময় লাগে, যেটা অনেকটাই সময় বলা যায়। আমরা এরপরে যেহেতু অধ্যায়টার নাম গতি এবং স্থিতি, এটা বলে আমরা এটাকে ক্লোজ করি যে প্রসঙ্গ কাঠামো, একটা তুলনামূলক একটা কাঠামো যাতে যার সাথে আমি তুলনা করতেছি। সিম্পল, যে আমরা অবস্থানটা ধরে নিলাম এখানে একটা বস্তু রাখা হলো, এর সাপেক্ষে কোন এক বস্তু তার অবস্থান পরিবর্তন করতেছে। এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, যদি দেখা যাচ্ছে আমাদের সাপেক্ষে আমরা সবাই এখানে স্থির আছি, কিন্তু যখনই আমাদের সাপেক্ষে বা আমার সাপেক্ষে কেউ হাঁটা শুরু করলো, তার অবস্থানটা কি হচ্ছে, পরিবর্তনশীল হওয়া শুরু হবে। এই যে অবস্থানগুলো পরিবর্তন হচ্ছে, এটাই হচ্ছে তার গতি বা তার গতিশীল অবস্থাটাকে বোঝাচ্ছে। আর যখন প্রসঙ্গ কাঠামো সাপেক্ষে আমরা সবাই একই জায়গাতে থাকতেছে, পরিবর্তন না হচ্ছে, এই যে অবস্থাটা বলা হচ্ছে, এটাই হলো তাদের স্থিতি বা স্থিতিশীল অবস্থা। এখন এই সংজ্ঞাগুলোকে আমরা একটু ম্যাথের মাধ্যমে আরেকটু বোঝার জন্য ক্লিয়ার করব। দেখি আমরা প্রথমে আমরা যদি খেয়াল করি,
Pythagoras.
আমরা প্রথমে যদি দেখি এই এবি পথ, এই এবি পথের ক্ষেত্রে আমরা টোটাল কতটুকু দূরত্ব পাচ্ছি এইটা যদি আমরা নির্ণয় করি, পরে আমরা দেখতে পারবো টোটাল অতিক্রান্ত দূরত্ব কত। ওকে, এখন এটা ক্লোজ করে, এটা ক্লোজ করে দেখি, পরে আমরা দ্বিতীয় পার্টটা ক্লোজ করি। হ্যাঁ না? আচ্ছা, অনেক করে করতেছে না।
অনেক কষ্ট। মিন্টুতে চাদর দিয়ে মুখ বাইন্ধা রাখছিল।
এগুলো আবার কি হয়েছে?
<laughs>